আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমার কাম্য। আমাদের হাতে যে অ্যালার্জি জম দেখতে পাচ্ছেন, এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত পরিমাণে উপকৃত মানুষ হয়েছে, হাজার হাজার মানুষ আমাদের এই অ্যালার্জির জম সেবন করে উপকৃত হয়েছেন। সেই সুবাদে আজকে আমরা একজনের কাছ থেকে জেনে নেব যিনি আমাদের এই অ্যালার্জির জম সেবন করে আলহামদুলিল্লাহ অনেক অনেক উপকৃত হয়েছেন। তো ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে এই অ্যালার্জির জমকে উনি কতটুকু কতটুকু উপকৃত হয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে অ্যালার্জির জম ওষুধটি এটি খুবই কার্যকরী একটা ওষুধ। অনেক নামি দামি ওষুধ খেয়েও যা কাজ হয় না, এই অ্যালার্জির জম সেবন করে আমি তা অত্যন্ত উপকারিত হয়েছি। এবং শরীরে বিভিন্ন জায়গায় চুলকানি, ভীষণ চুলকানি, এই চুলকানি থেকে আসলে এই অ্যালার্জি জম সেবন করে আমি উপকৃত হয়েছি। আপনারাও এটা নিঃসন্দেহে নিতে পারেন, যাদের অ্যালার্জি আছে তারা নিতে পারেন। আশা করি এটা সেবন করলে আপনারা উপকৃত হবেন। যেহেতু আমি আমি উপকার পেয়েছি, সেই সুবাদে আপনাদেরকেও সেবন করার জন্য বলছি।
আর আমাদের এই অ্যালার্জি জমটি আপনারা কেন নেবেন? এই অ্যালার্জি জমটি আলহামদুলিল্লাহ বিএসটিআই অনুমোদিত এবং বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয় থেকে অনুমোদনপ্রাপ্ত এবং আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে। তারপরেও যদি কোনো ভাই বলেন খাওয়ার পর উপকার পাননি, আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিব। তবে শর্ত হলো আমাদেরকে পাঁচ দিনের মধ্যে জানাতে হবে। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।